প্রায় অনেক দিন পর আমি আমার weekend এর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। লাস্ট কবে আমি আমার weekend এর ব্লগ শেয়ার করেছিলাম সেটা আমার ঠিক মনে হয় না, বাট অলওয়েজ আমার weekend এর ব্লগগুলো অনেক বেশি মজা লাগে আপলোড করতে বা video শ্যুট করতে, because of আমি weekend এ সারাদিন বাসায় থাকি। আর weekend এর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ঘুম থেকে ওঠার কোনো প্যারা থাকে না। সো অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠতে তো একটু লেটই হয়ে গিয়েছে বরাবরের মতো। আর উঠে সকালটা যেভাবে শুরু হলো, এক গ্লাস চিয়া সিড হাতে, তারপর চলে আসলাম সোজা কিচেনে, কারণ ব্রেকফাস্টও রেডি করতে হবে, তাই না? আর ব্রেকফাস্টে আজকে করবো হচ্ছে আলু ভাজি। আমার না হচ্ছিল যে সিম্পল আলু ভাজি করতে একদমই ইচ্ছে করে না, সাথে যদি একটু মিক্স ভেজিটেবল থাকে লাইক ক্যাপসিকাম, গাজর বা বিভিন্ন রকম সবজি, তাহলে জিনিসটা খেতে কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং লাগে। তো আমি হচ্ছিল যে সবসময় ফ্রোজেন সবজি করে রাখি, শীতকালে যে ভেজিটেবলসগুলো পাওয়া যায়, গাজর, ক্যাপসিকাম, এগুলো। সবজিটা এক চুলায় বসিয়ে দিয়ে আমি অন্য চুলায় হচ্ছে এক এক করে হচ্ছে ডিম পোচ করে নিলাম। আর তারপরে তো রুটি ভেজে নিলাম বাসার সবার জন্য। আর রুটিটা তো আমি আগে হচ্ছে খালাকে দিয়ে সব কিছু রেডি করে রাখি, দেন কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমি ব্রেকফাস্ট রেডি করে ফেললাম। শুধুমাত্র এই ছুটির দিন ছাড়া দেখা যায় যে অন্যান্য কোনো দিনই আমি আমার হাজব্যান্ডের সাথে সকালবেলা নাস্তা করার সময় পাই না, বা সময় পাই না বলতে করা হয় না। সো চিন্তা করলাম আজকে যেহেতু দুজনেই বাসায়, সো ব্রেকফাস্টও একসাথে করা যাক। আর একসাথে ব্রেকফাস্ট করার আরও একটা রিজন ছিল যে আজকে সকালবেলা আমাদের বাহিরে গিয়ে নাস্তা করার কথা ছিল, কিন্তু ঘুমের জন্য কেউই আসলে সকালবেলা উঠতে পারি নাই। সো ভাবলাম যে দুজনেই বাসাতে বসে অ্যাটলিস্ট একসাথে বসে ব্রেকফাস্টটা করি। ব্রেকফাস্ট শেষ করে আমার হাজব্যান্ড বললো যে সে কফি খাবে, বাট সেদিন না আমার কফি খাওয়ার কোনো মুড হচ্ছিল না। বাট অন্য কোনো দিন, মানে যেদিন আমি অফিসে থাকি সকালবেলা, এক কাপ কফি না হলে তো মনে হয় যে অজ্ঞান হয়ে যায়, বাট যেদিন বাসায় থাকা হয় সেদিন মনে হয় যে আর কফি খাওয়ার মুড হয় না। তো আমি জাস্ট এক কাপ কফি বানাচ্ছি, আর এই কফি ফোমাটা নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। এই কফি ফোমাটা দিয়ে তো এক মিনিটে আসলে অনায়াসে কফি বানানো হয়ে যায়। কফির কাপটা আমার হাজব্যান্ডকে দিয়ে আমি সোজা চলে গেলাম আবার কিচেনে, because of দুপুরে রান্না বান্না করতে হবে। অলরেডি 11টা 11:30 বেজে গিয়েছে। দেন ফার্স্টে হচ্ছিলো যে আমি একটু ডাল সিদ্ধ করে নিব, তার জন্য হচ্ছে আমি প্রেশার কুকারে ডালটা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর অল্প একটু তেল মিক্স করে দেন হচ্ছে ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর প্রেশার কুকারে ডাল হতে তো মাত্র 2-3টা সিটি দিলেই হয়ে যায়, একদম ইজি। আর হচ্ছে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, আর গরুর মাংসের মধ্যে হচ্ছে সব রকম মশলা মিক্স করে এখন একটু হাতে সুন্দর করে মাখিয়ে নিব। অ্যাজ ইউজুয়াল গরুর মাংস সবাই যেভাবে রান্না করে আমিও সেভাবেই রান্না করি, হাতে মাখিয়ে সব মশলা দিয়ে। এটাই আমার কাছে একদম ইজি ওয়ে মনে হয় এবং এভাবে খেতেই আমি সবচেয়ে বেশি প্রেফার করি। আর এটা মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর লাস্টে অল্প একটু হাত মোছা পানি দিয়ে দেন হচ্ছিল যে আমি এটা চুলায় বসিয়ে দিব। পানিটা জাস্ট অল্প একটু যখন কমা শুরু হবে তখন আমি এটাকে ভালো মতো কষিয়ে নিব। কারণ হচ্ছিল যে গরুর মাংস যদি যতই মশলা দিই না কেন, এটা যদি ঠিক মতো কষানো না হয় তাহলে কিন্তু আসল টেস্টটা কিন্তু বের হবে না। Not only যে গরুর মাংস, আপনি যে কোনো ধরনের মাংসই যদি প্রপারলি এটাকে সুন্দর করে কষানো না হয় তাহলে কিন্তু আসলে ওইরকমভাবে টেস্ট পাওয়া যায় না। আর অনেক দিন পর ফাইনালি অনেক দিন পর weekend এ আমি আমার বাসায় ফুল দমে গ্যাস পাইলাম। আমি তো মানে মনে প্রাণে ঈদের চাঁদের মতো খুশি হয়ে গেলাম, মানে এত গ্যাস মানে কেমনে কি, মানে weekend এ তাও আবার যেখানে আমার একটা চুলাই জ্বলতো না।
তারপরে অল্প একটু আমি করলা ভাজিও করে নিব। তো করলাটা আনা হয়েছিল 2-3 দিন আগে, তো কাটতে গিয়ে দেখলাম যে ম্যাক্সিমাম করলা আসলে নষ্ট হয়ে গিয়েছে। তো যতটুকু ছিল অতটুকুই আমি হচ্ছিল যে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। আর এখানে আমি ডালের ফোড়ন দিতে যাব, আর সেই ফোড়ন হচ্ছে পুড়ে যাবে না সেটা তো হতেই পারে না। সবসময় আমি যে কোনো ধরনের ফোড়ন দিতে গেলে একটু ব্রাউনিশ টাইপের করতে গেলে সেটা কেন জানি একটু হলেও পুড়ে যায়। ডালটা সুন্দর মতো বাগার দিয়ে দেন আমি নামিয়ে নিব। আর রান্না করে এতক্ষণ থাকলে কিন্তু এমনিতেই কিন্তু খুব অস্থির লাগে আর ডিহাইড্রেট লাগে। আর যখনই ডিহাইড্রেট লাগে তখনই আমি দেখা যায় যে পানি বা জুস টাইপের কিছু একটা খাই। আর এখানে হচ্ছিলো যে আমার ভাই সুন্দর করে আমাকে একটা বেলের শরবত বানিয়ে দিল। দেখতে অনেকটা আমের শরবত মনে হলেও বাট এটা কিন্তু বেলের শরবত। তারপর খালা চলে আসলো অলরেডি। খালা চলে আসার পর দেন আমি হচ্ছিল যে ঘরবাড়ি সুন্দর মতো করে গুছগাছ শুরু করলাম। আজকে অবশ্য আমি আমার রুমের বেডশিটটা চেঞ্জ করে নিব। আর যেদিনই বেডশিট চেঞ্জ করি সেদিনই মনে হয় যে ঘুম একটু বেশি হয়। কার কার এরকমটা ফিল হয় আল্লাহই জানে, বাট আমার তো মনে হয় যে আমি যেদিন বেডশিট চেঞ্জ করি সেদিন আমার 2 ঘন্টা ঘুম হলেও বেশি লাগে। কি আজব টাইপের অভ্যাস আমার। তারপর এক এক করে ঘরের সব ফার্নিচার আমি সুন্দর মতো করে ঝেড়ে মুছে নিব। আমি উইকলি একদিন হচ্ছিল যে ঘরের সব ফার্নিচার, তারপর যা যা কিছু আছে সব মানে শোপিস যা কিছু আছে সুন্দরভাবে ডিপ ক্লিন করি, কারণ অন্যান্য দিন তো আসলে সময় হয় না বা ওইভাবে করাও হয় না। তো চিন্তা করি যে একদিন তো অ্যাটলিস্ট সুন্দরভাবে প্রপার ক্লিন করাই যায়। তারপরে যত মিররগুলো ছিল সেগুলো হচ্ছে আমি স্প্রে দিয়ে সুন্দর মতো মুছে নিব, কারণ হচ্ছিল যে এগুলো উইকলি একদিন না ক্লিন করলে আসলে কেমন জানি হচ্ছে ঘোলা ঘোলা টাইপের হয়ে থাকে। আর এখানে আজকেও আমি হচ্ছিল যে একটা কফি জারের মধ্যে সুন্দর করে একটা মানি প্ল্যান্ট সেট করে নিব। আর এই মানি প্ল্যান্টটা কোথায় রাখবো সেটা আমি দেখাচ্ছি। এই যে হচ্ছে আমার ড্রয়িং রুমের যে সেন্টার টেবিলটা আছে ওটার উপরে সুন্দর মতো করে আমি কিছু শামুক দিয়ে দেন এখানে হচ্ছে একটু সেট করে নিব। আর দেখেন ছোট একটু মানি প্ল্যান্ট চেঞ্জ করাতেই কিন্তু কি সুন্দর লাগছে জায়গাটা। সব কাজকর্ম শেষ করে দেন ফ্রেশ ট্রেশ হয়ে সবাই নামাজ থেকে চলে আসার পরে দেন এখন আমরা লাঞ্চ করতে বসে যাব। আর আজকে দুপুরে একদমই সিম্পল আয়োজন ছিল আমার বাসায়, গরুর মাংসর ডাল, আলুর ভর্তা আর হচ্ছে করলা ভাজি। বাট হচ্ছে হলো যে এরকম মানে সিম্পল টাইপের খাবার দাবারই আমার কাছে বেশ পছন্দ ইদানিংকালে। তো আগে তো দেখা যেত একটু বিরিয়ানি টাইপের বা স্পাইসি টাইপের খাবার করতাম বিশেষ করে শুক্রবার দিনে, বাট এখনকার দিনগুলোতে একটু ডিফারেন্ট কিছুর বা এরকম ভর্তা ভাত খেতে একটু ভালো লাগে। আর খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে যে মোশাররফ করিমের একটা মুভি দেখছিলাম, I think চক্কর মুভিটা দেখছিলাম। আর মুভি দেখতে বসে দেন একসরা দই নিয়ে বসলাম। মুভি দেখতে দেখতে কখন যে একসরা দইও শেষ করে ফেললাম নিজেরাও টের পেলাম না, বাট দইটা খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। আর এটাই ছিল আমার আজকের দিনে আপাতত weekend vlog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।